আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ফজরের নামাজের পরে আল্লাহর কোরআনের যে আয়াতটা প্রত্যেক দিন একশতবার পাঠ করলে আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করে দেন, ঋণ পরিশোধ করে দেন। এক ঢিলে দুই পাখি, এক আমলে দুই কাজ হবে, এমন একটা আয়াত আজকে আপনাদের সাথে আলোচনা করব। নিয়ম তো বলেই দিলাম, ফজরের পরে একশো বার করে আপনার কাজ না হওয়া পর্যন্ত ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে আমলটা কন্টিনিউ করবেন। আমরা সবাই মুসলিম, মুসলিমদের জন্য হচ্ছে এই আমল। হাদিসের আমরা যখন কালিমা পড়েছি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, ঈমানে মুফাসসালের মধ্যে এসেছে। আমরা আল্লাহর উপর ঈমান আনলাম এবং ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে ঈমান আনলাম, ভালো মন্দের তাকদীরের উপর ঈমান আনলাম। আপনার আমল করছেন, আমলে একটু কম কাজ হচ্ছে, হচ্ছে না, আপনি বলছেন ধ্যাত তেরি কিসের আমল করব, আমলে কি হয়? এই নিরাশ, এই কথাটা যখন একজন বান্দার মুখ থেকে বের হয়ে যাবে, তার আমলে কোনো কাজ হবে না। কিভাবে বললাম? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দের তাকদীরের উপর ঈমান আনলাম। এই তাকদীর ছাড়া কোনো ব্যক্তি যদি আমল করে, এ তো মুসলমানের কাতারের মধ্যেই পড়ে না। তুমি নিজে মিলায়া দেখো, ওই যে ইমানে মুফাসসলের অর্থটা বললাম, ওইটার ব্যাখ্যা দেখো, ওটার শাব্দিক অর্থ বিবেচনা করলেই তো দেখা যায় ভালো মন্দের তাকদীরের উপর যার ঈমান থাকবে না, যে এই আমল আল্লাহ যদি চায় আমার কাজে আসবে, আমার মাওলা যদি আমার উপর সন্তুষ্ট না হয় কাজে আসবে না। এই ইয়াকিন নিয়ে যদি কোনো, এই ইয়াকিন ছাড়া যদি কোনো ব্যক্তি আমল করে, তার আমল কিভাবে কাজে আসবে? ভালো মন্দের তাকদীরের উপর ঈমান নিয়ে কোনো ব্যক্তি যদি চায়, আল্লাহ তাআলা তার জন্য অসম্ভবকে সম্ভব করে দেন। পাহাড়ের উপর তোমরা ঘটনা শুনেছ, এক ফোঁটা ফোঁটা পানি পড়তে পাথরের উপর এক ফোঁটা ফোঁটা পানি পড়তে পড়তে পাহাড় যদি, পাথর যদি বিদীর্ণ হয়ে যেতে পারে, ফেটে যেতে পারে, তো তোমার আমলে কেন আসবে না? যেই দরজার মধ্যে বারবার নক করা হয়, ওইটাই তো খোলার সম্ভাবনা থাকে। একবারে না হয়, দুইবারে না হয়, তুমি তিনবার আল্লাহর কাছে চাও, তোমার আল্লাহ তোমাকে দান করবেন। কারণ তুমি আল্লাহর কাছে দরজার মধ্যে বারবার ঠক ঠক করছো। আল্লাহ তাআলা তো বলেছেন, বান্দা ধৈর্য ধরে চাও, ধৈর্য ছাড়া চাইলে আমাকে পাবা না। যাই হোক, সেই আয়াতটা কি? আয়াতটা হচ্ছে, আয়াতের অর্থ, আচ্ছা আগে অর্থটা বলি। অর্থটার মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার ভাবে বুঝিয়ে দিয়েছেন, আরে তুমি তো রিজিক চাচ্ছ, এই গায়েবের চাবিকাঠি রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ। আয়াতের অর্থ হচ্ছে এটা, তিনি ছাড়া কেউ আসমান জমিনের গোপন বিষয় জানে না। আসমান থেকে যদি একটা রিজিকও নামে, একটা কিছু নামে, সবকিছুর বিষয়ে আল্লাহ তাআলা অবগত, সবকিছু আল্লাহ তাআলার কিতাবে লিপিবদ্ধ রয়েছে। যাই হোক, এখন আমি মূল আয়াতটা বলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। বাংলা আয়াতের উচ্চারণ অর্থ সহ এখানে স্পষ্ট রূপে দেয়া রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তেরো হাজার ভিডিওতে আমি সতর্ক করেছি, সাবধান করেছি। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।